বর্তমান সমর সক্ষমতার এক অনন্য উদাহরণ হল সাবমেরিন। সাবমেরিন হাজার হাজার টন অস্ত্র ও গোলাবারুদ নিয়ে সমুদ্রের নিচে খুব গোপনেই শত্রুসীমার একদম কাছে গিয়ে মূল ভূখণ্ডে হামলা করতে সক্ষম। আর এ কারণেই বর্তমান সময়ের সমস্ত পরাশক্তিগুলো নিজেদের নৌবহরে ভয়ঙ্কর সব সাবমেরিন রেখেছে। তথ্যাবলির এই পর্বে যুক্তরাষ্ট্রের সাবমেরিন সক্ষমতা নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবমেরিন সক্ষমতার প্রধান অবলম্বনই হল তাদের ওহাই ক্লাস সাবমেরিনগুলো। যুক্তরাষ্ট্রের ওহাই ক্লাস ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রবাহী সাবমেরিনগুলো গোপনে চলাফেরার সক্ষমতা এবং নির্ভুলভাবে পারমাণবিক অস্ত্র ছোড়ার জন্য বেশ বিখ্যাত। এসব সাবমেরিনকে বুমার নামেও ডাকা হয়ে থাকে এবং এ ধরনের অন্তত 14টি সাবমেরিন এখনও পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের বহরে সক্রিয় রয়েছে। দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য তৈরি এই সকল সাবমেরিনগুলো কোনো প্রকার বড় ধরনের মেরামত ছাড়াই প্রায় 15 বছর পর্যন্ত সমুদ্রের নিচে টহল দিতে পারে। প্রতিটি সাবমেরিনে প্রায় 20টি পর্যন্ত সাবমেরিন থেকে নিক্ষেপযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা SLBM বহন করতে পারে। এ ধরনের সাবমেরিনগুলোর প্রধান অস্ত্রই হল মার্কিন যুক্তরাষ্ট্রের পারমাণবিক হামলায় সক্ষম ট্রাইডেন্ট D5 ক্ষেপণাস্ত্র। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্র প্রায় 3 ধরনের ফাস্ট অ্যাটাক সাবমেরিন পরিচালনা করে থাকে, যেগুলো হলো Virginia class, sea wolf class এবং লস অ্যাঞ্জেলেস ক্লাস সাবমেরিন। এইসব সাবমেরিনে টমহক এবং হারপুন ক্ষেপণাস্ত্র এবং MK-48 torpedo থাকে। এগুলো শত্রুপক্ষের যুদ্ধজাহাজ ধ্বংস, নজরদারি, তথ্য সংগ্রহ এবং মাইন বসানোর কাজে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ভার্জিনিয়া ক্লাস সাবমেরিনগুলো সমুদ্রের নিচে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সর্বাধুনিক যুদ্ধ প্ল্যাটফর্ম। এতে রয়েছে বিশেষ অভিযানের জন্য আলাদা সুযোগ সুবিধা এবং ডুবুরিদের জন্য লক ইন এবং লক আউট চেম্বার। যুক্তরাষ্ট্র বর্তমান প্রায় 24টি ভার্জিনিয়া ক্লাস সাবমেরিন নিজেদের বহরে সক্রিয় রয়েছে, যার মধ্যে রয়েছে USS Hawaii, USS North Carolina, USS Missouri ইত্যাদি। এরপর মার্কিন যুক্তরাষ্ট্রের রয়েছে সি উলফ ক্লাস সাবমেরিন। মাত্র 3টি এ ধরনের সাবমেরিন বর্তমান মার্কিন যুক্তরাষ্ট্রের বহরে রয়েছে, যার প্রথমটি প্রায় 1997 সালে কমিশনে এসেছিল। যদিও এতে ক্ষেপণাস্ত্র ছোড়ার মতো তেমন কোনো ব্যবস্থা নেই, তবে এতে রয়েছে 8টি টর্পিডো টিউব এবং এটির স্টোরেজে প্রায় 50টির মতো টর্পেডো রাখা যায়। এরপরেই রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের আরেক ভয়ঙ্কর সাবমেরিন লস অ্যাঞ্জেলেস ক্লাস সাবমেরিনগুলো। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবমেরিন বাহিনীর মেরুদণ্ড হিসেবে পরিচিত এই ধরনের অন্তত প্রায় 24টি সাবমেরিন এখনও পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের বহরে সক্রিয় রয়েছে, 1976 সালে নির্মিত এসব সাবমেরিনগুলো মূলত তৎকালীন সোভিয়েত ইউনিয়নের হুমকির মোকাবেলার জন্য তৈরি করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। কার্যকর গতি এবং নিঃশব্দ চলাফেরার জন্য এই ধরনের সাবমেরিনগুলো বেশ নির্ভরযোগ্য। এই শ্রেণীর সাবমেরিনগুলো তার জীবনকাল শেষ হওয়ার পর ভার্জিনিয়া ক্লাস সাবমেরিনগুলো দিয়ে এই সাবমেরিনগুলোকে প্রতিস্থাপন করা হবে। আপাতত এমনটাই জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসন। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবমেরিন সক্ষমতা সম্পর্কে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে কমেন্ট করতে পারেন।